এই যে আমাদের এখন ভেজ থালি হচ্ছে, এইভাবে কাস্টমারকে দিই। এই যে
এতটা পরিমাণ রয়েছে।
হ্যাঁ ভাজা, এটা ভাজা দিচ্ছি। হ্যাঁ, এই যে কুমড়ো শাক, ঠিক আছে, পুঁই মিচুরির তরকারি, এটা আমাদের ভেজ থালি।
এটা কি আছে বলুন?
হ্যাঁ, চল্লিশ টাকা।
দাম কত রয়েছে?
তার সাথে যে ডাল দিচ্ছি, এর মধ্যে আছে ভাত, পেঁয়াজ কলি আলু ভাজা, কুমড়ো শাক, পুঁই মিচুরির তরকারি আর ডাল। কেউ যদি এক্সট্রা পরে ভাত লাগে পাঁচ টাকা প্লেট। তো ভেজ থালি দিলাম। এরপরে এই যে মাছের অর্ডার হলে পরে এই যে হয়তো মাছ, এই যে মাছ দিচ্ছি, ঠিক আছে। এই যে মাছের আমার পুরো ঘরোয়া রান্না। এই যে মাছে যেমন ঘরোয়া, যেমন আলু একবারে যে ঝোল করে মাছ ভেজে ডিম ভেজে আমি সেভাবে করি না, ঠিক আছে। আমার সব আলাদা আলাদা রান্না। এই যে মাছের ঝোল, এই যে মাছ পঁয়ত্রিশ টাকা। এরপরে কেউ যদি আবার বলে না মাছ খাবো না ডিম খাবো, তার জন্য এই যে ডিম রয়েছে, এই যে ডিমের আলু, এই যে ডিম পনেরো টাকা। পরে আবার কেউ যদি গ্রেভি চায় কিংবা ঝোল দেওয়া হয়। এই যে মাংস, কেউ হয়তো বলো লেগ পিস নেবো, এই যে লেগ পিস, আবার হয়তো মাংসও পঁয়ত্রিশ টাকা।
এখানে কি কি রয়েছে?
হ্যাঁ, এখানে রয়েছে এই যে চিকেন, এই যে ডিম, মাছ।
তো দাম কত কি রয়েছে?
হ্যাঁ, দাম হচ্ছে এই যে পঁয়ত্রিশ টাকা চিকেন, আর হচ্ছে মাছও পঁয়ত্রিশ টাকা, ডিম পনেরো টাকা। এই রয়েছে ভেজ থালি। এবার এটার দাম হচ্ছে চল্লিশ টাকা, ঠিক আছে। ভেজ থালিতে রয়েছে পেঁয়াজ কলি আলু ভাজা, কুমড়ো শাক, পুঁই মিচুরির তরকারি, ডাল। এটা হচ্ছে ভেজ থালি, এর দাম হচ্ছে চল্লিশ টাকা। এই তরকারি রোজ থাকে না, মানে এক একদিন এক এক রকমের তরকারি হয়। আচ্ছা, এর সাথে এই যে মাংসটা অ্যাড হলে পরে পঁয়ত্রিশ টাকা। আর যদি কেউ বলে যে না মাংস নেবো না মাছ দাও, তাহলে এই যে মাছ, এর দামও পঁয়ত্রিশ টাকা, ঠিক আছে। আর হয়তো বলে না মাছ মাংস খাবো না ডিম খাবো, ডিম দিলে এই যে পনেরো টাকা।
তাহলে এই টোটাল থালিটার দাম কত হচ্ছে?
এই ভেজ থালির সাথে এই মাছ মাংস ডিম নিলে পরে মোট আমার এই থালিটা হচ্ছে একশো পঁচিশ টাকা। এবার কেউ যদি মটনটা অর্ডার দেয় যে হয়তো আজকে মটন আমার রোজ তো মটন হয় না, মটনটা অর্ডার দিলে পরে তখন আবার মটনটা করা হয়।
দিদি, এটা ভেজ থালি দেবেন।
কাস্টমার তো এসেই যাচ্ছে, কি ব্যাপার?
হ্যাঁ, খাবার খুব ভালো, সব খবর পেয়ে সব চলে আসে, ঠিক আছে।
তো দাদা কেমন লাগে এখানকার খাবার দাবার?
খুব ভালো লাগে, আমরা তো রেগুলারই খাই মোটামুটি, আমাদের হোম ডেলিভারিও যায়, খুব ভালো খাবার এবং হচ্ছে একদম পুরো বাড়ির মতো খাবার।
রেগুলার কাস্টমার তাই তো?
আমরা রেগুলার খাই, কারণ আমাদের আমরা যেহেতু রেগুলার খাই, আমাদের বাইরের রিচ খাবার খেলে পেটে সহ্য হবে না, সেই জন্য আমরা এখান থেকে খাই। আর আমাদের কোনো প্রবলেম নেই, খুব ভালো খাবার, বাড়ির মতো খাবার।
তো আপনার এখানে যা যা খাবার পাওয়া যাচ্ছে, খাবারের দাম কত কি রয়েছে?
সবজি ভাত এখানে বসে খেলে দুটো সবজি ডাল ভাজা দিয়ে চল্লিশ টাকা। আর যদি আমি পার্সেল করি পাঁচ টাকা আমার এক্সট্রা চার্জ লাগে, ঠিক আছে, পঁয়তাল্লিশ টাকা।
তাহলে পঁয়তাল্লিশ টাকা লাগছে তাই তো?
আর হোম ডেলিভারি যদি করি তাহলে আরও দশ টাকা এক্সট্রা চার্জ, পঞ্চান্ন টাকা।
মানে হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে।
সব ব্যবস্থা আছে, হোম ডেলিভারিও আছে। আবার কোনো অনুষ্ঠান পারপাসে কোথাও রান্না টান্না হলে সে রান্নার ঠাকুরও পাওয়া যায়। আর এই এই যে খাবারগুলো দেখছো, একদম ঘরোয়া পরিবেশ আর ঘরোয়া রান্না, একদম পুরো ঘরোয়া, একদম তেল মশলা একদম বেশি না, একদম ঘরোয়া যেভাবে বাড়িতে রান্না করে খাওয়া হয় সেইভাবে এই রান্না।
এই
মাছ রয়েছে দেখছি, ডিম রয়েছে, মাংস রয়েছে, তো দাম কত কি রয়েছে একটু বলে দেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে চল্লিশ টাকা সবজি ভাত, ডিমটা অ্যাড করলে আবার পনেরো টাকা এক্সট্রা অ্যাড হবে, ঠিক আছে, পঞ্চান্ন টাকা।
হুম, পঞ্চান্ন টাকা। আর এক্সট্রা ভাবে কেউ যদি ডিম নিতে যায় তাহলে দাম কত পড়বে?
পনেরো টাকা।
পনেরো টাকা পড়বে, তাই তো?
এই যে মাছের পিস, মাছ পঁয়ত্রিশ টাকা পিস।
পঁয়ত্রিশ টাকা পিস রয়েছে, তাই তো?
হ্যাঁ, মাছ ভাত পঁচাত্তর টাকা।
মাছ ভাত পঁচাত্তর টাকা।
হ্যাঁ, আর এই এই যে মাংস ভাতও পঁচাত্তর টাকা।
তারপরে আর কি রয়েছে? মাংস ভাতও পঁচাত্তর টাকা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই পঞ্চাশ ষাট গ্রামের ওজনের।
কত গ্রামের মাংস রয়েছে?
হ্যাঁ, আজকে শেষ হয়ে গেছে, মানে আজকে একটু বেলা হয়ে গেছে তো ওই জন্য শেষ হয়ে গেছে।
পঞ্চাশ ষাট গ্রামের মাংস রয়েছে। তো আর এখানে তো দেখতে পাচ্ছি সবজি রয়েছে, এই সবজি কি প্রত্যেক দিনই কি পাওয়া যাবে?
না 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 না, প্রত্যেক দিন এক সবজি করি না, মানে এক একদিন এক একটা সবজি করি।
ওকে। আর একটা থালিতে কি দু রকমই সবজি যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, দু রকম সবজি ভাজা, ডাল, লঙ্কা, লেবু, পেঁয়াজ।
এগুলো ফ্রি থাকছে।
হ্যাঁ হ্যাঁ
শান্তিপুরে এসেছিলাম একটা কাজের জন্য, আর এসে কিন্তু হঠাৎ চোখে পড়লো মা অন্নপূর্ণা হোটেল। এখানে কিন্তু সম্পূর্ণ ঘরোয়া খাবার পাওয়া যায় বলে কিন্তু চলে আসলাম এই মা অন্নপূর্ণা হোটেলে। আর আসার সঙ্গে সঙ্গে কিন্তু এই জেঠিমার দোকান থেকে কিন্তু নিয়ে নিয়েছি এই ঘরোয়া খাবার দাবার বা একদম কম পয়সায়। তো এখানে কি কি রয়েছে একটু বলে দিন জেঠিমা।
হ্যাঁ, এই যে ভেজ থালিতে রয়েছে তোমার হচ্ছে ভাত, পেঁয়াজ কলি আলু ভাজা, কুমড়ো শাক, পুঁই মিচুরির তরকারি, ডাল। এটা হচ্ছে ভেজ থালি।
ওকে। আর এখানে রয়েছে মাংস রয়েছে, মাছ রয়েছে, ডিম রয়েছে, আর ডাল। এর মধ্যে কিন্তু কম্পালসারি ডাল কিন্তু থাকছেই। আর সাত দিনে বলে সাত রকম তরকারি এখানে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদিন এক খাবার রোজ করি না, ঠিক আছে, এক একদিন এক এক রকম সবজি হয় আমার।
সাত দিনে সাত রকম সবজি এখানে হচ্ছে। আর তাছাড়া এক্সট্রা যদি কেউ ভাত নেয় কত দাম?
হ্যাঁ হ্যাঁ, পাঁচ টাকা।
এক্সট্রা ভাত কিন্তু পাঁচ টাকা রয়েছে।
হ্যাঁ, তারপরে যদি ঝোল আলু লাগে ওগুলো ফ্রিতে, ওগুলো কোনো পয়সা টয়সা লাগে না।
আর এই মাংস মাছের দাম কত রয়েছে?
আর এটা পঁয়ত্রিশ টাকা, চিকেন পঁয়ত্রিশ টাকা, মাছ হচ্ছে পঁয়ত্রিশ টাকা, আর ডিম হচ্ছে পনেরো টাকা।
আর একদম কিন্তু ঘরোয়া স্টাইলে বা ঘরোয়া রান্না কেন বলছি একটু কাছে এসে দেখাতে বলবো। দেখো, আমরা অন্যান্য হোটেলে যদি খাই, এই জায়গায় শুধুমাত্র এইরকম এরকম খালি মাংসের পিসই কিন্তু দেবে, আলু কিন্তু দেবে না। আর এখানে মাছের পিসের সঙ্গে আলু দেবে না, এই যে ডিমের সঙ্গে কিন্তু আলু দেবে না। এটা তো রয়েছে বিশেষত্ব যে ঘরোয়া খাবারের একটা পরিচয়। আর তাছাড়া কিন্তু এখানে যা খাবার দাবার দেখতে পাচ্ছি, যেরকম আমরা বাড়িতে খাই মায়ের হাতে বা বাড়ির খাবার, সেরকমই কিন্তু রয়েছে, ঠিক আছে? একদম রিচ কম, এসে তোমরা খেতে পারো। আর এই খাবার খাওয়ার জন্য কোথায় আসতে হবে একটু বলে দিন।
হ্যাঁ, এই খাবার খেতে হলে কৃষ্ণ সূত্রাগড় কৃষ্ণকালীতলা স্ট্রিট, সাহাপাড়া, অন্নপূর্ণা হোটেল,
আর এটা কিন্তু শান্তিপুরে রয়েছে, ঠিক আছে?
শান্তিপুরে। হ্যাঁ।
অনেকে অনেক জায়গায় ভাবতে পারো, কিন্তু শান্তিপুরে ঘরোয়া খাবার খেতে হলে অবশ্যই আসতে হবে মা অন্নপূর্ণা হোটেলে। এস।